কিন্তু বিশ্ব নবীজির আদর্শ হলো প্রতিশোধ পরায়ণ হওয়া নয়। যে ব্যক্তিটা খারাপ ছিল, যে ব্যক্তিটা খারাপ আচরণ করেছে, আপনি তাকে ভালো হওয়ার সুযোগ যদি না দেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ, আমি তো দুনিয়ায় ভুল করেছিলাম, আমার ভুল থেকে শিক্ষা নিয়ে সংশোধিত হয়ে আমি ভালো হতে চেয়েছিলাম, তোমার এই বান্দাগুলো, মানুষগুলো আমাকে ভালো হওয়ার সুযোগ দেয় নাই। সেদিন কিন্তু আসামির কাঠগড়ায় আপনাকেই দাঁড়াতে হবে না। সম্মানিত হাজিরিন, তার দৈহিক সৌন্দর্য ছিল অতুলনীয় এবং তার মানবিক সৌন্দর্য ছিল, তার মধ্যে যে মানবিকতা ছিল, এটা পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত ছিল। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মিষ্টভাষী। কেমন ছিলেন? কেমন ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মিষ্টভাষী। তার কথায় এত মধু ছিল, তার কথায় এত মাধুর্যতা ছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে, তার ভাষার মিষ্টতা শুনে একদম কঠোর শত্রু যারা ছিলেন তারাও বিশ্ব নবীজির প্রতি আকৃষ্ট হতেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর আমরা বিশ্ব নবীজির অনুসারী, বিশ্ব নবীজির উম্মত হয়ে আমরা এমন ভাষায় কথা বলি, আমরা এমন শব্দ চয়ন করি যে আমাদের কথা শুনে মানুষ কাছে আসা তো দূরের কথা, ভয়ে দূরে চলে যায়। ঠিক কিনা বলেন? ঠিক না? তাহলে বিশ্ব নবীজির সেই আদর্শ ধারণ করার প্রয়োজন আছে কিনা বলেন? আছে না? আছে না? আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীজিকে আমাদের জন্য উন্নত আদর্শ, উন্নত চরিত্র বলে স্বয়ং রব্বুল আলামিন অভিহিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতটি বারংবার তেলাওয়াত করেছি, বারংবার এই আয়াতের অর্থ আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এরপরে আল্লাহ পাক এই আয়াতের সাথে যুক্ত করছেন, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলছেন, এই যে বিশ্বনবীজি সকলের জন্য সর্বোত্তম মহানোত্তম আদর্শ, এই মহানোত্তম অনুকরণীয় আদর্শ এটা এমন সব ব্যক্তির জন্য আল্লাহ বলছেন, ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা, ওয়া যাকারাল্লাহা কাসীরা। এমন সব ব্যক্তির জন্য তিনি হলেন উত্তম আদর্শ, যারা আল্লাহর সাক্ষাৎ এবং শেষ বিচার দিবসে পুরস্কারের আকাঙ্ক্ষী এবং যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন, বিশ্ব নবীজি ওই সমস্ত লোকদের জন্য সর্বোত্তম আদর্শ, ওই সমস্ত লোকদের জন্য অনুকরণীয় আদর্শ, ওই সমস্ত লোকদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত। তারা কারা? আল্লাহ পাক বলছেন, যে সমস্ত লোক আল্লাহর সাথে একদিন যে সাক্ষাৎ হবে এবং বিচার দিবসে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে, সেই আকাঙ্ক্ষা যারা পোষণ করে এবং বেশি বেশি যারা আল্লাহকে স্মরণ করে, তারাই কেবলমাত্র বিশ্ব নবীজিকে জীবন আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে। তারা ছাড়া আর অন্য কেউ বিশ্ব নবীজিকে জীবন আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে? পারে কি? পারে না। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে, এই সমাজে আমরা অনেকেই, আমাদের পরিচয় হলো মুসলমান। আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, মাথায় টুপি দেই, মুখে দাড়ি আছে, আল্লাহর রহমতে অনেক ভালো কাজ করি, হজ করি, যাকাতও দেই, দান খয়রাতও করি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সমাজের সকল মুসলমান জীবন আদর্শ হিসাবে, জীবনের সকল ক্ষেত্রে বিশ্ব নবীজিকে উত্তম আদর্শ এবং চরিত্র হিসাবে গ্রহণ করতে আমরা কিন্তু পারি নাই, ঠিক কি? কথা বলেন না কেন? পারি নাই। কেন পারি নাই? এজন্য পারি নাই। আল্লাহ পাক বলছেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ বলছেন, বিশ্ব নবীজিকে উত্তম আদর্শ হিসেবে, উত্তম চরিত্র হিসেবে তারাই গ্রহণ করতে পারবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ হবে এটা যারা আকাঙ্ক্ষা করে, বিচার দিবসে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে এই ভয় যাদের হৃদয়ে কাজ করে, এবং বিচার দিবসে আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে এটাকে যারা বেশি বেশি স্মরণ করে তারাই বিশ্ব নবীজিকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে, তাছাড়া কেউ গ্রহণ করতে পারে? নামাজ পড়ে বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করতে পারে না, পরকালের চিন্তা তার হৃদয়ে নাই, আল্লাহর ভয় তার হৃদয়ে নাই, বিচার দিবসে তাকে আল্লাহর মুখোমুখি হয়ে জবাবদিহি করতে হবে এই ভয় তার কলিজায় নাই। কারণ বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করলে মানুষের প্রতি জুলুম করা যায় না, বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করলে মানুষের হক মেরে খাওয়া যায় না, বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করলে মানুষের প্রতি প্রতিশোধ পরায়ণ হওয়া যায় না, কারণ বিশ্ব নবীজির আদর্শ প্রতিশোধ পরায়ণ হওয়া না, ঠিক কি না? বিশ্ব নবীজির আদর্শ এমন নয় যে কেউ জুলুম করলো বিপরীতে আপনিও তার প্রতি জুলুম করলেন, এটা বিশ্ব নবীজির আদর্শ নয়। এই জন্য কিছু মুসলমান আছে এরা বিশ্ব নবীজিকে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারে না, কারণ বিশ্ব নবীজিকে আদর্শ হিসেবে গ্রহণ করলে এদের দুনিয়াবি স্বার্থ হাসিল হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, হে নবী, ওয়া ইন্নাকা, হে নবী নিশ্চয়, লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহান। আল্লাহর নবীজি কি মহান চরিত্রের অধিকারী। আল্লাহর নবীজির চেয়ে উত্তম চরিত্রবান, আল্লাহর নবীজির চেয়ে আদর্শের দিক দিয়ে উন্নত আদর্শ আর পৃথিবীতে কোন আদর্শ আছে কি? আছে কি? নেই। আপনি মসজিদ কিভাবে পরিচালনা করবেন, পরিবার, আপনার স্ত্রী সন্তানকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আপনার সমাজ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আপনার রাষ্ট্র কিভাবে নিয়ন্ত্রণ করবেন, সকল ক্ষেত্রে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নবীজি শুধু নবী হিসাবে আদর্শ নয়, আল্লাহর নবীজি শুধু ইমাম হিসাবে আদর্শ নয়, আল্লাহর নবীজি শুধু মাদ্রাসার শিক্ষক হিসেবে আদর্শ নয়, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, রাষ্ট্রপ্রধান হিসাবেও আল্লাহর নবীজি হলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহান। আল্লাহর নবীজিকে মসজিদে মানবেন, আল্লাহর নবীজিকে মাদ্রাসায় আদর্শ হিসাবে মানবেন, আল্লাহর নবীজিকে টুপিতে মানবেন, আল্লাহর নবীজিকে দাড়িতে মানবেন, আল্লাহর নবীজিকে পাঞ্জাবিতে মানবেন, আল্লাহর নবীজিকে নেতা হিসেবে মানবেন না, আল্লাহর নবীজিকে আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে মানবেন না। আল্লাহর নবীজির দেখানো পথ মত যে একটা রাষ্ট্রকে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে পারে, আল্লাহর নবীজির সেই আদর্শকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার চিন্তা করবেন না। আপনার নামাজ, আপনার রোজা, আপনার টুপি, আপনার দাড়ি, এটা মূলত একটা সাইনবোর্ড। মূলত হলেন আপনি হলেন আল্লাহর রসুলের বিদ্বেষী ব্যক্তি, ঠিক কিনা? কথা বলেন না কেন? আপনি হলেন রসুল বিদ্বেষী। কিছু জায়গায় মানবেন রাসূলকে, কিছু জায়গায় মানবেন না। যেখানে মানলে আপনার ব্যথা লাগে, যেখানে মানলে আপনার স্বার্থে আঘাত লাগে, সেখানে রাসূলকে মানবেন না, তা হতে পারে? সব জায়গায় ভালো। হুজুরেরা যখন রাসূলের রাজনীতির কথা বলে, তখন হুজুরেরা খারাপ হয়ে যায়, ঠিক না? হুজুরেরা আগে যখন বিশ্ব নবীজির রাজনীতির কথা বলেছে, তখনও কিছু লোক বিরোধিতা করেছে। এখন যখন হুজুরেরা ইসলামী আদর্শের কথা বলে, বিশ্ব নবীজির সেই সুমহান রাজনৈতিক আদর্শের কথা বলে, এখনো নব্য কিছু ইসলাম বিদ্বেষী লোক হুজুরদের বিরোধিতা করে কিনা? করে কিনা? ইসলাম বিরোধী তখনও ছিল, এখনো আছে। বিগত 15.5 বছরেও ইসলাম বিদ্বেষী শক্তি ইসলামপন্থীদের বিরোধিতা করেছে, এখন হয়তোবা তারা বিরোধিতা করছে না। আগামীতেও ইসলামের পক্ষে কথা বললে ইসলামের পক্ষের শক্তির বিরোধিতা করার মতো লোক আপনার আমার মাঝে এখনো বিদ্যমান আছে, ভবিষ্যতেও থাকবে, ঠিক কিনা? কারণ যেখানে হক সেখানে বাতিল, এক বাতিল চলে যাবে, আর এক বাতিল তার শক্তি নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? আবার এক ইসলামী শক্তিকে আপনি একদম ধ্বংস করার চেষ্টা করবেন, হয়তোবা একটাকে শেষ করে দিবেন, আরেকজন হকের শক্তি নিয়ে, ঝান্ডা নিয়ে বাতিল শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আসুন বিশ্ব নবীজির আদর্শ কেমন ছিল, তার আচরণ কেমন ছিল, তার সৌন্দর্য কেমন ছিল, তার চেহারা মোবারক কেমন ছিল, আমরা সে বিষয়ে একটু আলোচনা করব। আল্লাহর নবী সাহাবীগণ তেনারা বলেন, আমরা বিশ্ব নবীজিকে দেখেছি, আমরা এমন সুদর্শন মানুষ, বিশ্ব নবীজির মতো এত সুদর্শন মানুষ আর পৃথিবীতে আমরা দেখি নাই। তারা বলেছেন, আমরা তার মুখটা যখন দেখেছি, বিশ্ব নবীজির মুখ দেখার পরে মনে হয়েছিল বিশ্ব নবীজির মুখ থেকে যেন আলো বিকীর্ণ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির চেহারা মোবারক এত সুন্দর ছিল, সাহাবায়ে আজমাইন বলেছেন যে বিশ্ব নবীজির মুখটা দেখলে মনে হতো বিশ্ব নবীজির চেহারা দিয়ে ওই লাইট যেমন সুইচ অন করলে আলো বিকীর্ণ হয় না, হয় কিনা? আলো ছড়িয়ে পড়ে কিনা? বিশ্ব নবীজির চেহারা দেখলে মনে হতো যে তার মুখ দিয়ে আলো বের হচ্ছে। বলেন সুবহান। এমন একজন নবীজির আদর্শ মানতে চান না, এটা কেমন কথা? হ্যাঁ, আপনার চেহারা দিয়ে এরকম আলো বিকীর্ণ হয়? হয় কি? আপনার দ্বারা সমাজের মানুষকে উপকৃত হয়? হয় না। আপনি বিশ্ব নবীজির আদর্শ মানবেন না আর সমাজকে আলোকিত করতে চাবেন, আলোকিত করতে পারবেন না, ঠিক কি? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত সুদর্শন ব্যক্তি আমি পৃথিবীতে আর কাউকে দেখি নাই। তিনি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে যখন আমরা তাকাতাম, তখন আমরা দেখতাম সূর্যের আলো যেমন ঝলমল করে, বিশ্বনবীজির চেহারা মোবারকের দিকে তাকালে মনে হতো বিশ্বনবীজির মুখটা সূর্যের আলোর চেয়ে বেশি ঝকমক করে। সুবহানাল্লাহ। এত সুন্দর নবী, এত মায়ার নবী, এত সুন্দর যা চেহারা মোবারক, আল্লাহু আকবার। সেই বিশ্ব নবীজির আদর্শকে আমরা গ্রহণ করতে কি চাই না। সম্মানিত হাজিরিন, জাবের বিন সামুরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার জ্যোৎস্না রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলাম, তিনি লাল পোশাকে আবৃত ছিলেন। কেমন পোশাকে কথা বলেন? লাল পোশাক দ্বারা আবৃত ছিলেন। তিনি বলেন, আমি একবার বিশ্ব নবীজির চেহারা মোবারকের দিকে তাকাই, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাই। একবার আমি বিশ্ব নবীজির চেহারার দিকে তাকাই, আর একবার আমি আকাশের সেই চন্দ্রের দিকে তাকাই। আমি দুইটার সমন্বয় করে দেখতে থাকি। আমি দেখতে দেখতে সিদ্ধান্ত নিলাম, চাঁদের মধ্যে কলঙ্ক আছে, চাঁদের সৌন্দর্যে কমতি আছে, কিন্তু বিশ্ব নবীজির চেহারার সৌন্দর্যে কোনো ঘাটতি নাই। সুবহানাল্লাহ বলেন।
এত সুন্দর, চাঁদের চেয়েও সৌন্দর্যময় যে নবী, সে নবীজি কখনো অহংকার করেন নাই, সে নবীজি কখনো দাম্ভিকতা দেখায় নাই, সে নবীজি কখনো ক্ষমতার বাহাদুরি দেখিয়েছেন? বিশ্ব নবীজি ব্যক্তিগতভাবে, বিশ্ব নবীজির জীবনের ইতিহাস, বিশ্ব নবীজিকে যারা কষ্ট দিয়েছে ব্যক্তিগতভাবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ব্যক্তিগতভাবে তিনি এর প্রতিশোধ কখনো গ্রহণ করে, বিশ্ব নবীজি প্রতিশোধ পরায়ণ নয়। আর আমাদের সমাজের মানুষ প্রতিশোধ পরায়ণ, ঠিক কিনা? প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিযোগিতায় মেতে উঠেছে, অমুকে আমার ক্ষতি করেছে, আমি তার তিন গুণ ক্ষতি করব, অমুকে আমার কাছ থেকে টাকা লুটপাট করেছে, আমি তিন গুণ টাকা লুটপাট করব, ও অমুকে চাঁদা নিয়েছে, আমি বহু গুণ চাঁদা তার কাছ থেকে বাড়িয়ে নিব। এমন লুটপাট, সন্ত্রাসী আর রাহাজানিতে অনেকে মেতে উঠেছে কিনা বলেন তো? কিন্তু বিশ্ব নবীজির আদর্শ হলো প্রতিশোধ পরায়ণ হওয়া নয়। যে ব্যক্তিটা খারাপ ছিল, যে ব্যক্তিটা খারাপ আচরণ করেছে, আপনি তাকে ভালো হওয়ার সুযোগ যদি না দেন, কিয়ামতের দিন আল্লাহর আদালতে ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ, আমি তো দুনিয়ায় ভুল করেছিলাম, আমার ভুল থেকে শিক্ষা নিয়ে সংশোধিত হয়ে আমি ভালো হতে চেয়েছিলাম, তোমার এই বান্দাগুলো, মানুষগুলো আমাকে ভালো হওয়ার সুযোগ দেয় নাই। সেদিন কিন্তু আসামির কাঠগড়ায় আপনাকেই দাঁড়াতে হবে, ঠিক?